নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা মূলত ব্যথা। সে ব্যথা মানে শুধু ব্যথা নয়, আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের যে পেশির টান হয়, ব্যথা হয়, মাংসপেশি দুর্বল হয়ে পড়ে এবং সেই সঙ্গে সঙ্গে শরীরের নানা সমস্যা, সেগুলোকে ডাক্তারি পরিভাষায় বলে মায়ালজিয়া। এবং এই মায়ালজিয়া হতে পারে যেমন বিভিন্ন আঘাতজনিত কারণে, গর্ভবতী মহিলাদের গর্ভ হওয়ার জন্য তার কোমরে ব্যথা হয়, অনেক সময় পটাশিয়াম সোডিয়াম কমে গেলে হয়, যারা বেশি জল খান তাদের পটাশিয়াম সোডিয়াম কমে যেতে পারে, সেই ক্ষেত্রে একটা ব্যথা হতে পারে, ডিহাইড্রেশন বেশি হলে ব্যথা হতে পারে। এছাড়াও ভিটামিন ডি, ভিটামিন ই এবং ভিটামিন B12 কমে গেলেও অনেক সময় ব্যথা হতে পারে। এক্ষেত্রে পেন কিলার ট্যাবলেট খাওয়া যায়, কিন্তু পেন কিলার ট্যাবলেট খেলে এখন অনেক ডাক্তারবাবু যারা একটু খুব কনসার্ন, তারা কিন্তু সহজে এটা ব্যবহার করতে বলেন না। তার কারণ বেশি পেনকিলার ট্যাবলেট খেলে তার পরিণামে কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার একটা বিরাট ভূমিকা আছে। Rhus tox, Bryonia, Hepar sulphur, Medorrhinum, botulinum, বিশেষ করে আর্থোপেডিক সার্জনের সার্জারি করার পরে যে ব্যথা হয় সেটাকে সেভাবে কন্ট্রোল করা যায় না, সেক্ষেত্রে আমাদের বোটুলিনাম বলে একটা ওষুধ আছে। আমি যে ওষুধগুলো বলছি মানে এই নয় আপনি খেতে শুরু করবেন, আমার বলার উদ্দেশ্য যে হোমিওপ্যাথিতে ওষুধ আছে, অবশ্যই লক্ষণ এবং তার কারণ এবং মায়াজম তিনটে মিলিয়ে তবেই হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা যায়। তবে এক্ষেত্রে আরেকটা জিনিস ভাবতে হবে, এই রোগের ক্ষেত্রে একটা প্রসিডিওর মানতে হবে, যাকে শর্ট ফর্মে বলা যায় RIP। আর মানে রেস্ট নিতে হবে, আই মানে আইস প্যাক নিতে হবে, যদি সেখানে প্রদাহ হয় তাহলে কিন্তু সেখানে হট সেক দিতে হবে, আর পি মানে ফিজিওথেরাপি করতে হবে, আর ই মানে এলিভেটিং সিস্টেম, অর্থাৎ পাগুলোকে অনেক সময় উপরে তুলতে হবে, কারণ সার্কুলেশন বেড়ে গিয়ে পেশির যে টান এবং সেখানে কিন্তু নানা রকম সমস্যা হতে পারে, ভেরিকোজ when হতে পারে, সেটা অন্য প্রসঙ্গ। তো মায়ালজিয়ার ব্যথা হোমিওপ্যাথিতে কিন্তু ভালো করা যায় এবং এই ব্যথা আমাদের কাছে একটু বয়স হয়ে যাওয়ার পরে প্রত্যেকেই ব্যথা অনুভব করেন এবং সেই জন্যেই হোমিওপ্যাথি লক্ষণ অনুযায়ী যদি আপনি এই মায়ালজিয়ার চিকিৎসা করেন তাহলে এই ব্যথা চলে যাবে, আপনার সুস্থ জীবন বা যাপন করবেন। আপনার অস্বস্তিকর জীবন, ব্যথা নিয়ে চলা কত কষ্টের, যার ব্যথা হয়েছে সেই যে বুঝবে। তো সেই দৃষ্টিকোণ থেকে হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট কম, পেনকিলার খেলে সেটা নির্দিষ্ট মাত্রায় না খেলে তার পরিণাম খারাপ হতে পারে এবং আরও অনেক সময় এলোপ্যাথি ওষুধ খেতে খেতে একটা অভ্যাসটা ত্যাগ করার কারণে ব্যথা হতে পারে। এইগুলো সবই লক্ষণ অনুযায়ী যদি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করি তাহলে ভালো হয়ে যাবে। যাই হোক, আপনারা যদি এরকম কোনো সমস্যায় পড়েন, হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হন, আমরা আপনাদের পাশেই আছি। আর আমাদের ভিডিও যদি কোনো আপনার উপকারে লেগে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং লাইক করার পাশাপাশি আপনার বেল আইকনটা যদি টিপে দেন, আমরা আপনাদের এই ভালোবাসা পেয়ে অনুপ্রাণিত হয়ে নতুন নতুন ভিডিও তৈরি করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।